নমস্কার, আমি শুভম। আমরা আজকে মহাভারতের যে কথা বলছি তার ট্র্যাজেডির মধ্যে ঢোকার কিন্তু জায়গায় পৌঁছে গেছি, যেখানে ভীষ্ম যৌবরাজ্যে অভিষিক্ত হয়েছেন। এর চার বছর পরে একদিন যখন শান্তনু বনে বিচরণ করছেন এবং অত্যন্ত সুগন্ধ তিনি পেলেন এবং সুগন্ধর দিকে ধাবিত হতে গিয়ে তিনি একটা মেয়ের দেখা পেলেন। সেই মেয়েটা নৌকো চালাচ্ছিল। তা সেই মেয়েটাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? তখন সে বলল, আমি ধীবর এর ধীবর রাজের কন্যা এবং তার আদেশ অনুসারে এই নৌকো চালাচ্ছি। তো তখন সেই ধীবর রাজার কাছে, অর্থাৎ কিনা জেলে, জেলেদের যে রাজা, তার কাছে গিয়ে শান্তনু তার মেয়েকে প্রার্থনা করলেন বিয়ে করার জন্যে। তো তখন সেই ধীবর রাজা কিন্তু মহারাজ শান্তনুকে একটা শর্ত দিয়ে দিলেন। কি শর্ত? শর্ত দিলেন যে আমার মেয়ের যে সন্তানরা হবে তারাই কিন্তু রাজা হতে পারবে, অন্য কেউ রাজা হতে পারবে না। রাজা তখন ফিরে চলে এলেন। রাজা সেই কথা মানেননি। যখন তিনি ভীষ্মকে এই কথা জানালেন, যখন ভীষ্ম জিজ্ঞেস করায়, তখন ভীষ্ম কিন্তু নিজে গিয়ে সেই ধীবর রাজের সঙ্গে কথা বললেন এবং প্রতিজ্ঞা করলেন যে আমি কখনো বিয়ে করব না এবং আমার কোনো সন্তানাদি হবে না। তো এরপরেই কিন্তু শান্তনুর সাথে সত্যবতী, এই মেয়েটি হলেন সত্যবতী, এই সত্যবতীর সাথে শান্তনুর বিবাহ হলো এবং এদের যে সন্তান চিত্রাঙ্গদ একজন আর একজন হচ্ছেন বিচিত্রবীর্য, এই দুজন সন্তান কিন্তু তাদের হয়েছিল। এর এই কাহিনীর থেকেই শুরু হয়ে যায় মহাভারতের ট্র্যাজেডি, এই জায়গা থেকে। ধন্যবাদ, শুভরাত্রি।